বাবর ভাই বের হয়েছে। এক বাবর ভাইয়ের মানে রাজনৈতিক দক্ষতাকেই তো ওরা মানে ভয় পাচ্ছে, টিকতে পারে নাই। ওনাকে ওই সময় শেখ হাসিনার মাধ্যমে 17 বছরের জেল খাটতে হয়েছিল। তো আমাদের একটা কথা বলতে চাই, ওরা যত চেষ্টাই করুক যে এক মিনিটের বিষয়, এক মিনিটে যদি কিছু করতে পারতো, ওরা তো এখন পর্যন্ত ওদের যে কলকাতা, যেটা হচ্ছে আপনার মমতার নিয়ন্ত্রণে, সেটা তো মমতার কাছ থেকেই তো কিছু করতে পারে না, একচেটিয়া রাজত্ব সে চালিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যেই দেশ কিংবা যেই রাষ্ট্র, কিংবা ধরেন আমি ঢাকা জেলা বা ঢাকার কথাই যদি বলি, যেখানে আমি যদি ভালোভাবে এই জায়গায় চালাই, এখানে দখল নেওয়ার কোনো সুযোগ কারোর থাকবে না। বাংলাদেশ খুব সুন্দরভাবে এখন চলছে। অতীতে যে আমি অতীত বলতে 17 বছরের কথা বলছিলাম, তখন ওই সরকার সুযোগ দিয়েছে বলে ওরা তখন শোষণ করেছে। কিন্তু এখন যেই মন্ত্রী যে কথা বলছেন, এখন আর সেই সুযোগটা নাই। বড় বড় বুলি আওড়ানো যায়। পাকিস্তানও কিন্তু বলেছে যে আমাদের দেশি ভাই, ওদের যে আপনার পারমাণবিক যে শক্তিটা আছে, তারা কিন্তু বারবার বলেছে সেই শক্তি আমার ভাইয়েরও অধিকারী। তো আমাদের উপর কিছু করলে আওয়াজ তো ওরা দিয়েছে, আমাদের কিছু দেওয়ার দরকার নাই, ওরা কিন্তু দিয়েছে। এখন পাকিস্তান কি বলেছে, যদিও আমরা এটা আমলে নেই না, যে কথার প্রেক্ষিতে বললাম, এরকম আমাদের আরো অনেক বন্ধু রাষ্ট্র আছে যে ভারত যদি আওয়াজ তোলে, তাদের আওয়াজের জবাব দেওয়ার জন্য আমাদের কিন্তু অনেক বন্ধু রাষ্ট্র এখন নতুন করে হয়েছে, প্রয়োজন বোধে আরো হবে। ভারত কিছুই করতে পারবে না বাংলাদেশের, ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ সবসময় সেটা রুখেছে এবং রুখবে। ধরেন এই সময়ে যেমন ডক্টর ইউনূস সাহেব সহ অন্যান্যরা কিন্তু এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ। এখানে তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক, এটা যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি করি, আমি অবশ্যই বিশ্বাস করি তার হাত ধরে আগামীর গণতন্ত্র আবারও নতুন করে প্রতিষ্ঠিত হবে নতুন সরকারের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে ট্রাম্পের পক্ষ থেকে যেহেতু উনি এখন শক্তিশালী ক্যান্ডিডেট এবং আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে হয়তো বাংলাদেশের জনগণ দেখছে, তার মনে হয়েছে যে তাকে ইনভাইট করা দরকার। তার মহাসচিবকে অবশ্যই অ্যাজ ইউজুয়াল তাকে দিতে হয় এবং কাউকে দাওয়াত করলে তো আর একজনকে করা যায় না, তাদের মুখপাত্র 5 থেকে 7 জনের একটা টিম থাকে, তো সেই ক্ষেত্রে ওনারা তিনজন ইনভাইটেশন পেয়েছেন। তো এটা পজিটিভ তো আমি অবশ্যই দেখছি, পজিটিভ আমি অবশ্যই দেখছি, কারণ এখন যে বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটছে, এটার ইতিবাচক একটা সাড়া ওনারা দিয়েছেন যে হ্যাঁ, বা তারেক রহমানের হাত ধরে গণতন্ত্রের সূচনা হচ্ছে এবং ওনার হাত ধরে আবারও বাংলাদেশ সুন্দরভাবে চলবে, হয়তো এটা বিশ্বাস করেন, সেজন্য তাকে ইনভাইটেশন পাঠিয়েছেন।
স্বপ্ন ভঙ্গ হলো কিনা?
আওয়ামী লীগের তো জুলাই যখন আমরা আন্দোলন শুরু করেছি তখনই তো স্বপ্নভঙ্গ। ওদের আর স্বপ্নের কি আছে? ওদের তো আর স্বপ্নের কিছুই নাই। এখন অলীক কল্পনা করা ছাড়া তাদের কিছুই নাই। যেই দলের প্রধান নেত্রী পালিয়ে যায় রাতের আঁধারে, তারা আসলে কি স্বপ্ন দেখে আর কি স্বপ্ন ভাঙে, এটা বাংলাদেশের জনগণ তোয়াক্কা করে না। বাংলাদেশের জনগণ এখন তরুণদের চোখে সুন্দর একটা রাষ্ট্র দেখতে চায়, আর আমরা প্রত্যেক রাজনীতিবিদ রাজনৈতিক জায়গা থেকে তাদের সেই স্বপ্ন পূরণে সদা ব্যস্ত থাকবো। তারা যেভাবে চায় সেভাবে বাংলাদেশকে গঠন।